যারা ভারতবর্ষে মুসলিম শাসনের সমালোচনা করে তাদেরকে ইনভেডার বলে, তারা মনে হয় ভুলে গেছে যে মুসলিম শাসকদের অধিকাংশই বিয়ে করেছিল এখানকার লোকাল নারীদেরকে, রাজপুত নারীদেরকে বিশেষ করে, যেমন মোগলরা। সুতরাং তাদের সন্তানদেরকে আর বিদেশি বলা যাবে না। তদুপরি মুসলিম শাসকরা যেখান থেকেই আসুক না কেন, ওনারা সুলতান মাহমুদ এবং কয়েকজন বাদে যারা এই দেশে থাকেননি, তারা কিন্তু তাদের দেশে এখান থেকে মাল লুট করে নিয়ে যায়নি, তাদের দেশকে ইন্ডাস্ট্রিয়ালাইজড করেনি, বরঞ্চ এখানকার মানুষকে সমৃদ্ধ করেছিল। 1702 সাল পর্যন্ত এখানে মুসলিম শাসন শক্তিশালী অবস্থানে ছিল, সম্রাট আওরঙ্গজেব পর্যন্ত। এরপর টুকরো টুকরো হতে থাকে। হিন্দু রাজারা, শিখ নেতারা, তারা নানানভাবে যুদ্ধ বিগ্রহ করতে থাকে। মুসলিম শাসন ক্ষুদ্র ক্ষুদ্রভাবে বিভক্ত হয়ে খণ্ড খণ্ড রাজ্য শাসনে পরিণত হয়। ব্রিটিশরা এখানে ঢুকে। 18 শতাব্দীর গোড়া পর্যন্ত এই উপমহাদেশ ধনী ছিল। আপনি বলতে পারেন এখানে তাজমহল বানিয়ে সম্পদ নষ্ট করেছিল শাহজাহান, কিন্তু ভুলে গেলে চলবে না, সম্রাট শাহজাহানের সেই তাজমহল দেখতেই এখন ভারতে লক্ষ লক্ষ পর্যটক আসে এবং ভারত বিলিয়ন্স অফ ডলার্স কামাই করে মুসলমানদের রেখে যাওয়া বিভিন্ন পুরাকীর্তি দেখিয়ে। ভুলে গেলে চলবে না, এই শাহজাহানেরই ছেলে আওরঙ্গজেব তার বাবাকে দেশের সম্পদ আরও নষ্ট করা থেকে রুখেছিল এবং বাবাকে সে বন্দি করেছিল, যখন বাবার পরিকল্পনা ছিল সেই সফেদ তাজমহলের সামনে আরেকটি কালো তাজমহল করার। অথচ এই আওরঙ্গজেবকেই দেখতে পারে না হিন্দুত্ববাদীরা। ব্রিটিশরা এখানে 200 বছর শাসন করে এই উপমহাদেশকে ফকির বানিয়ে দিয়ে গেছে। ব্রিটিশরা যাওয়ার আগে এখানে পুরো বিশ্বের 27% জিডিপি ছিল একমাত্র ভারতেরই। কিন্তু ব্রিটিশরা যখন চলে যায় তখন ভারতবর্ষের অর্থনীতি ছিল পুরো বিশ্বের মাত্র 3%। ভারত এখনও এই নরেন্দ্র মোদীর অধীনে একটি দরিদ্র দেশই রয়ে গেছে। ভারতের সংস্কৃতিকে ধ্বংস করেনি মুসলমানরা, সেটা কে বলেছেন? সেটা বলেছেন কার্ল মার্কস, যা ধ্বংস করেছে ব্রিটিশরা। এখন এই ভারত উপমহাদেশের নেতারা স্যুট, টাই, প্যান্ট এবং ইংরেজি কেতাদুরস্ততা দেখিয়েই তারা কিন্তু নিজেদেরকে সভ্য হিসেবে তুলে ধরছে এবং ব্রিটিশ কালচার থেকে তারা বেরোতে পারেনি এখনও। মুসলমান শাসকদের সমালোচনা করার আগে সত্যতা যাচাই করা ভালো। এখানকার লোকাল মুসলিম শাসকরা এবং মুসলমানরা তাদের ইসলামকে নিজেদের মতো করেই গড়ে নিয়েছিল, যতক্ষণ না পর্যন্ত এই ওয়াহাবিরা ঢুকে আরবের ইসলাম ঢোকানোর চেষ্টা না করেছে।
আমার কথা বিশ্বাস না হলে শশী থারুরের কথাই শুনুন, উনি কি বলেছিলেন।
There's no real awareness of the atrocities, the fact that Britain financed its industrial revolution and its prosperity from the depredations of empire, the fact that Britain came to one of the richest countries in the world in the early 18th century and reduced it after 200 years of plunder to one of the poorest. All of that is really not known anymore.
But you see,
ভারতের মুসলমান শাসকদের আমলে ভারতের সংস্কৃতি, ভারতের সাহিত্য, ভারতের পুরাকীর্তি কিছুই ক্ষতিগ্রস্ত হয়নি, বরঞ্চ সমৃদ্ধ হয়েছে। ভারতের মুসলিম শাসকদের ভেতরে দুই একজন তো খারাপ ছিলই, সবার ভেতরেই থাকে, কিন্তু ভারতের ক্ষতি যদি কেউ করে থাকে তাহলে হিন্দুত্ববাদী শাসকরা, যারা এখনও ভারতকে ধনী রাষ্ট্র তো দূরের কথা, একটি প্রকৃত উন্নয়নশীল রাষ্ট্রেই পরিণত করতে পারেনি, এবং খ্রিশ্চান ব্রিটিশ শাসকরা এবং পর্তুগিজরা ভারতকে ফকির বানিয়ে দিয়েছিল। অতএব মুসলমানরা ভারতের জন্য যা করে গেছে তা আজ পর্যন্ত ভারতের অমুসলিম শাসকরা করতে পারেনি, অর্থাৎ ভারতকে পৃথিবীর কাছে সমুজ্জ্বল রাখতে পারেনি।